ঢাকার নবাবগঞ্জ উপজেলায় এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার সকালে নবাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে দোহার, নবাবগঞ্জ ও কেরানীগঞ্জের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকরা অংশগ্রহণ করেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা জেলা দক্ষিণ শাখার সভাপতি মাহবুবুল আলম সিয়ামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবু ফাত্তাহের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা ১ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় secretary general barrister Mohammad Nazrul Islam. অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। তিনি বলেন, দেশকে মেধাশূন্য করতে হাসিনা সরকার ছাত্রদের উপর গুলি চালিয়েছে। নতুন বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের সৃষ্টি হবে না। শিক্ষা প্রতিষ্ঠানই হবে ছাত্রদের ভরসার জায়গা। ইসলামী ছাত্র শিবির আপনাদের পাশে থেকে শিক্ষাঙ্গনের সব নৈরাজ্য দূর করতে কাজ করবে। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অর্থ সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, ঢাকা জেলা জামাত আমির মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন, সাবেক জেলা ছাত্র শিবিরের সভাপতি মামুনুর রহমান, অ্যাডভোকেট মাওলানা ইব্রাহিম খলিল, মোহাম্মদ আলী, মোস্তাক আহমেদ সহ আরও অনেকে। পরে জিপিএ-৫ প্রাপ্ত প্রায় ২ শতাধিক কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।